তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে। এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে। ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
বিষয়টা তো আমি জানতাম আগেই, সো আমি খুব শকড, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শকড হইনি।
ছোটপর্দার জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খানের বিয়ের খবরে সাড়া পড়ে যায় সমগ্র নেট পাড়ায়। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। তবে তার দ্বিতীয় বিয়ের খবর প্রকাশ্যে আসার পরই আলোচনায় উঠে এসেছে নতুন স্ত্রীর পুরনো প্রেমের খবর। তাহসানের দ্বিতীয় স্ত্রীর পুরনো প্রেম নিয়ে যখন নানা আলোচনা সমালোচনা, ঠিক তখনই সংবাদ মাধ্যম বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে এ ব্যাপারে খোলামেলা কথা বলেন রোজা আহমেদের সাবেক প্রেমিক। জানতে চাওয়া হয় তাদের সম্পর্কের নানা দিকের কথা। তিনি জানান, ২০১৬ সাল থেকে প্রেমের সম্পর্কে ছিলেন তারা। রোজার সাবেক প্রেমিক সম্পর্কের গভীরতা নিয়ে বলেন, ৯ বছরের একটি সম্পর্ক নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। ছোটবেলা থেকেই একে অপরকে চিনতেন তারা, সেই থেকেই প্রেমের সূচনা।
3 মাসে 3.5 মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে। মানে ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
প্রতারণার শিকার হয়েছেন কিনা জানতে চাইলে এ কথাও স্বীকার করে তিনি দাবি করেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। আরও বলেন, তাহসানই ছিল তাদের ব্রেকআপের একমাত্র কারণ। তাদের নাকি ১ বছরের রিলেশনশিপ, যেখানে রোজার সঙ্গে তার ব্রেকআপই হয়েছিল ৩ মাস আগে। এ কথার উত্তরে তিনি বলেন, শুধু বিয়ে করার খবর শুনে তিনি মোটেও ব্যথিত নন, কিন্তু ৯ বছরের সম্পর্ক শেষ করে প্রতারিত হওয়ার পর হঠাৎ প্রেমিকার বিয়ের খবর তার কাছে যখন আসে, এ খবর শুনে তিনি কিছুটা ব্যথিত হয়েছেন।
যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি। 2 মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম 1 বছরের নাকি রিলেশনশিপ।
এর উত্তরে তিনি বলেন, তার সাথে সম্পর্কে জড়ানোর আগে রোজার আরও একটি সম্পর্ক ছিল। সাবেক প্রেমিক আরও দাবি করেন যে রোজা আহমেদ নিউ ইয়র্ক থেকে কসমেটিক্সের ওপর ডিগ্রি লাভের কথা বলেছেন, যা তিনি মনে করেন সঠিক নয়। তিনি বলেন, নিউ ইয়র্কে এমন কোনো কোর্স নেই, সে HSC পাশ করেছে এবং ওই সাবজেক্টে ভর্তি হওয়া সম্ভব নয়। এটি সম্পূর্ণরূপে মিথ্যা কথা। তিনি বলেন, রোজা তার থেকে ১৫ লাখ টাকার মতো ধার নিয়েছিল, যা এখনও ফেরত পাননি তিনি এবং আদৌ সেই টাকা ফেরত পাওয়া নিয়ে সন্দিহান। সবশেষে সাবেক প্রেমিক জানিয়েছেন যে এক মাস আগেও রোজা তাকে ফোন করে পুরনো সম্পর্ক পুনঃস্থাপন করার চেষ্টা করছিল। এদিকে সোশ্যাল মিডিয়াতে রোজার প্রাক্তনকে নিয়ে সকলেই হাসাহাসি করছেন, কারণ অনেকের মতে কোনো ব্যক্তিত্ববান পুরুষ এ ধরনের মন্তব্য তার প্রাক্তনকে নিয়ে করতে পারে না। রোজার অতীত তুলে ধরতে গিয়ে এখন সে সোশ্যাল মিডিয়াতে নিজেই হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছেন। সুমনা মোস্তফা, প্রবাস খবর।